Welcome to my blog channel and very very good morning. এখন আমি আছি শিলিগুড়িতে আর এবার যাব দার্জিলিংয়ে। শিলিগুড়িতে বাস স্ট্যান্ডে নেমেই সোজা চলে আসলাম অ্যাটলান্টা ট্রাভেলসে। এখান থেকেই আপনারা গাড়ি সমস্ত পেয়ে যাবেন এবং এখানে বাথরুম টাথরুমের ব্যবস্থা আছে। আসুন একটু অ্যাটলান্টায় পরিচয় করে নিই।
এটা হলো Atlanta tour and travels, Darjeeling, Gangtok, Pelling সব জায়গার ট্যুর হয় এখান থেকে।
আপনাদের অফিসের ঠিকানাটা
হোটেল, গাড়ি, অফিসের ঠিকানা তো বললাম আপনাকে।
একদম বাস স্ট্যান্ডের পাশে, তাই তো?
হ্যাঁ, বাস স্ট্যান্ডের পাশে।
স্পেশালি সামনে সিটে ব্যবস্থা করে দিল, যেহেতু শ্যুট করবো ওই জন্য। এই যে আমাদের গাড়ি।
প্রথম থেকেই ইচ্ছা ছিল আমরা বাইকে আসব, কিন্তু দুটো তিনটে ব্যাগ এবং সঙ্গে গিটারের জন্য এবার আর সেটা সম্ভব হলো না।
তো আমরা বেরিয়ে পড়লাম এখন শিলিগুড়ি থেকে। এখন শিলিগুড়িতেই আছি। এখন বেশ খানিকটা সময় লাগবে, তারপর দার্জিলিং এর দিকে আর কি ঢুকবো। এই যে আমি দেখাচ্ছি রাস্তায় আছি কিভাবে। এখান থেকে দার্জিলিং দেখাচ্ছে 77 কিলোমিটার। এইদিকে আমরা চা বাগান এবার দেখতে পাচ্ছি। এই যে চা বাগান কেবল শিলিগুড়ি থেকে শুরু হয়ে গেছে। দার্জিলিং এ তো চাই চা।
রাস্তার পাশে চা বাগান দেখে মনটা একটু খুশি খুশি হয়ে উঠল। এবার পাহাড় দেখা পেলাম কিন্তু।
এবার দেখতে পাচ্ছেন উঁচু সাইডটা হালকা হালকা দেখাচ্ছে। আমি জুম করছি, অবশ্য মোবাইলে আসা খুব মুশকিল। এই যে আমরা কিন্তু আস্তে আস্তে এবার পাহাড়ের দিকে এগোচ্ছি। সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা এই মুহূর্তে চলেছি। চারিদিকটায় গাছই গাছ, সবুজই সবুজ। এই যে এবার কিন্তু দেখছি চা বাগানের কোলে পাহাড়টা খুব কাছেই চলে এসেছে আমাদের। আর কিছুক্ষণের মধ্যেই পাহাড়ে উঠব। তাহলে দেখতে পেলেন পাহাড় কিন্তু খুব কাছেই চলে এসেছে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন যে প্রথমে যে পাহাড়টা, এই পাহাড়টাতে প্রথমে এবার আমাদের উঠতে হবে গাড়ি নিয়ে। দেখুন কিভাবে গাড়িটা পাহাড়ে ওঠে।
ভালো করে দেখুন, রাস্তার দুপাশ থেকে যখন উঁচু হয়ে গেল বুঝবেন পাহাড়ে ওঠা শুরু হয়ে গেল। এবার গাড়ি পাহাড়ের গা বেয়ে বেয়ে ওঠা শুরু করে দিল। এই রাস্তাটা ভীষণ রোমাঞ্চকর। রাস্তা কিন্তু একভাবে উপরের দিকে উঠছে, কিন্তু কেন জানি না ভিডিওতে বোঝানো এটা সম্ভব হয় না। আমি অনেকভাবে ভিডিও করার চেষ্টা করেছি, কিন্তু রাস্তা যে উপরের দিকে উঠছে ভিডিওতে এটা ঠিক স্পষ্ট বোঝা যায় না। পাহাড়ের গা বেয়ে বেয়ে গাড়ি ক্রমাগত উপরের দিকে উঠতেই থাকলো।
এই দেখুন, ঘুরে আবার গাড়ি এই রাস্তায় যাবে। ওই দেখো, ওই যে নিচের রাস্তা দিয়ে আসলাম, এবার গাড়ি আসলো এই রাস্তায়। কিভাবে উঁচু হচ্ছে বুঝতে পারছেন? ওইটা ছিল আগে রাস্তা, আবার এইটা পরে রাস্তা।
ওই যে নিচে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘরবাড়িগুলো, ওখান থেকে কিন্তু গাড়ি আস্তে আস্তে পাহাড়ের গা বেয়ে বেয়ে আমাদের এই উপরে উঠে আসলো।
পাহাড়ের মাঝপথে এখন আমাদের গাড়িটা থামলো। এবার আমাদের এখানে একটু খাওয়া দাওয়া হবে, একটা টিফিন টিফিন করে নিয়ে আবার মোটামুটি 2 ঘন্টা রাস্তা আছে দার্জিলিং পৌঁছাতে। এই যে আমাদের গাড়ি এখন একটু ধোয়া মোছা চলছে আর কি। আর এখানে এক রেস্টুরেন্টে খাওয়ার জায়গা, আর রেস্টুরেন্টটা কিসের ওপর আছে দেখুন, রেস্টুরেন্টের নিচে এই অবস্থা, মানে এইটা আর কি। আমাদের সকালের ব্রেকফাস্ট চলে আসলো, এই যে রেস্টুরেন্টে থামলাম আর কি সেখান থেকে। এই যে আজকে সকালের ব্রেকফাস্ট। ভিডিওতে আবার পরে আসছি, আর দেরি করতে পারছি না, ভীষণ খিদে লেগেছে, আর খেয়ে নিই। এখানকার Momo টা চিরদিন একটু ভালোই হয়, অন্যরকমই খেতে হয়। তাই এখানে আসলে Momo টা কখনো মিস করবেন না।
খাওয়া দাওয়া শেষে গাড়ি আবার চলতে শুরু করলো। দেখুন কতটা উপরে চলে আসলাম আস্তে আস্তে। দেখুন আমাদের উপরের রাস্তাতেও গাড়িগুলো যাতায়াত করছে। এই যে এই যে এই যে, আসলে রাস্তাটা কি বলুন তো, পাহাড়ের গা বেয়ে বেয়ে গোল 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 ঘুরতে ঘুরতে উপরে উঠছে। অ্যাকচুয়ালি এই পাহাড়ি রাস্তাগুলো ভিডিওতে দেখে অতটা বোঝা খুব মুশকিল। পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতেই হবে। এক সাইডে মানে উঁচু, ওদিকে উপরে রাস্তা, এক সাইডে পুরোপুরি খাদ। ভিডিওর ডান সাইডে দেখুন উঁচু পাহাড়, আর বাঁ সাইডে দেখুন নিচে দেখাই যাচ্ছে না।
এই জায়গাটা ভালো করে দেখুন, অনেকটা রাস্তা দেখা যাচ্ছে। দেখুন রাস্তাটা সরু হয়ে দেখা যাচ্ছে, পাহাড়ের গা বেয়ে বেয়ে আস্তে আস্তে রাস্তাটা উপরে উঠে যাচ্ছে। ভালো করে দেখুন। অবশ্য ভিডিওতে অতটা মজা পাওয়া যায় না যতটা মজা সামনে থেকে পাওয়া যায়। ঠান্ডার সময় যদি এই রাস্তায় আসেন আরও ভয়ানক লাগে। আমি একবার এসেছিলাম, চারিদিকে কুয়াশা আচ্ছন্ন হয়ে থাকে, খাদের দিক তো তাকানোই যায় না, কিছু বোঝাই যায় না। তবে এই পাহাড়ে গাড়ি চালানোর ড্রাইভারগুলো সাংঘাতিক হয়, এদের ব্যাপারই আলাদা। দূরে ওই পাহাড়ের গায়ে বাড়িগুলো একবার লক্ষ্য করুন, অসাধারণ। এই পাহাড়ের উপরে আমার নিজের যদি একটা বাড়ি থাকতো না, খুব ভালো হতো। খুব ইচ্ছা করে এখানে একটা বাড়ি বানানোর।
7:45টার সময় আমাদের গাড়ি চালু হয়েছে, এখন 10টা 15 বাজে, মানে প্রায় আড়াই ঘন্টা, আরে প্রায় না, একদম আড়াই ঘন্টায় হয়ে গেল। এখনো গাড়ি চলছে এই চলছে, উপরে উঠছেই উঠছে। তাই কতক্ষণে পৌঁছাবো? কতক্ষণ লাগবে গো? আধা ঘন্টা। এখন আধা ঘন্টা, অর্থাৎ 3 ঘন্টা রাস্তা।
তবে প্রপার Darjeeling য়ে ওঠার সময় কিন্তু মাঝে মাঝে রাস্তায় জ্যাম হয়। এর আগে যতবার এসেছিলাম সেইভাবে জ্যাম হয়নি, কিন্তু জ্যাম হলেও হতে পারে, তাহলে কিন্তু সময় অনেক বেশি লাগবে। যাই হোক, এই করতে করতে দুই দিকে পাইন গাছ আর আমাদের গাড়ি মাঝে, ব্যাপারটাই আলাদা। এই করতে করতে আমরা চলে আসলাম ঘুম স্টেশনে। এই ঘুম স্টেশনের নাম অনেকেই শুনেছে। এটাই ভারতবর্ষের সবথেকে উঁচু রেল স্টেশন।
सवारीले साह्रै गन्डगोल गर्दो रहेछ आज त।
আপনাদেরকে নামতে লাগবে। হ্যাঁ, অবশেষ এতক্ষণ পর আমরা পৌঁছালাম দার্জিলিং স্টেশন, অর্থাৎ আমরা প্রায় চলে এসেছি। গাড়িতে উঠেছিলাম 7:45টায়, আর দার্জিলিং স্টেশন পৌঁছালাম 11:30টায়, বুঝতে পারছেন। আর রাস্তায় ভীষণ জ্যাম ছিল আজকে।
দার্জিলিংয়ে পৌঁছে যেমন আনন্দ হচ্ছিল, তেমনি শরীরটাও খুব টায়ার্ড লাগছিল।
অবশেষ রুমে আসলাম। এই রুমে একটা আমরা আগেও এসেছি আর কি। হ্যাঁ, এটা ইসাবেল গেস্ট হাউস, খুব ছোটোর মধ্যে, কিন্তু জায়গাটা খুব নিলিবিলি, ছিমছাম। ইসাবেল গেস্ট হাউস আগেও আমরা একসময় এসেছিলাম, এবারও এখানেই আসছি আর কি। ভেতরে এই কাকা রয়েছে, কাকা আমাদের রুম ঠিক করে দিল। কি কাকার নামটা একটু কাইন্ডলি বলুন।
ম্যানেজার বলে দেন।
হ্যাঁ, ম্যানেজার আর কি। আর এই যে ইসাবেলের নাম্বার টাম্বার আমি সব পরে দিয়ে দিচ্ছি ভিডিওতে। তাহলে এবার আস্তে আস্তে আমরা রুমের দিকে যাই, খুব টায়ার্ড লাগছে, রুমের দিকে যেতে হবে। BHOW
ABHOWMICK।
WMICK।
তোমাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং সবার সাথে চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দিও। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকো। Okay, bye.